হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from J-Star Gallery R Indigo Fashion, দুইটাই আমাদের পেজ। তো চলে এসেছি আজকে আপনাদের সামনে অনেক সুন্দর আমাদের ডিমান্ডিং একটা শাড়ি নিয়ে। সো এটা কিন্তু আমাদের মাঝখানে স্টক আউট হয়ে গেছিল, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে এই শাড়িটা আবার আমাদের রিস্টক করার। সো ফাইনালি চলে আসছি আপুদের জন্য আমাদের এই ডিমান্ডিং শাড়িটা আবার স্টকে নিয়ে। তো চলুন তাহলে সরাসরি কথা না বাড়িয়ে আমাদের শাড়িগুলো দেখা স্টার্ট করে দেবো। যেটাই ফার্স্টে পরে আছে এটাই আমি দেখাবো। শাড়িটা লং আছে, ব্লাউজ পিস সহ পুরোপুরি 14 হাত প্লাস, এবং এটা 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে? ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, ওকে। এই হচ্ছে এটার ক্যাটালগ। তো চলুন, এটা আমি পরার পরের লুকটা হচ্ছে এটা। এন্ড এখন আমি আপনাদের এটা দেখাবো যে আপনারা যখন হাতে পাবেন তখন শাড়িটা দেখতে কেমন লাগবে আর কি। তো এই হচ্ছে শাড়িটা। শাড়িটা এত বেশি সফট এন্ড এত বেশি কমফোর্টেবল, আপনারা যখন এটা হাতে নেবেন তখনই বুঝতে পারবেন এটার সফটনেসটা। এন্ড খুবই সুন্দর এই শাড়িগুলো, আপনারা দেরি না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন ভিডিওটা দেখা মাত্রই, ঠিক আছে? প্রাইসটা বলে দিব, প্রাইসটা জানতেও ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই হচ্ছে আঁচলের পার্ট এন্ড এই হচ্ছে ফুল বডি। ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এন্ড সামনেই তো পূজা আসছে, তো অক্টোবরের দিকে তো মনে হয় পূজা না, তো অক্টোবর সেপ্টেম্বরের দিকে তো মনে হয় পূজা। সো পূজা স্পেশাল আপুদের জন্য আমি বলবো যে শাড়িটা নিয়ে ফেলতে পারেন, কজ এটা আমাদের পূজার মধ্যে হিউজ সেলিং একটা প্রোডাক্টও বলতে পারেন, যে এটা আপুরা বেশি পছন্দ করে এই শাড়িটা, কজ এটা অফ হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনে করা। এই হচ্ছে এটার ব্লাউজ পিস। আমি আবারও বলে দিচ্ছি, ব্লাউজ পিস সহ শাড়িটার লং থাকবে 14 হাত প্লাস। অ্যান্ড এটার প্রাইস আছে মাত্র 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 ডিসকাউন্ট প্রাইস 1450 টাকা। ম্যাক্সিমাম পেজে এটা পেয়ে যাবেন আপনার 1650, 1550, বাট আমরা দিচ্ছি আপনাদের 1450 টাকা। তো এই হচ্ছে শাড়িটার হাতে পাওয়ার পরের লুক অ্যান্ড এই হচ্ছে শাড়িটা পরার পরের লুক। হ্যাঁ, আমি শাড়ি অত ভালো করে পরতে পারি না, বাট যারা সুন্দর করে পরতে পারে তারা পরার পর আরো বেশি সুন্দর লাগবে। তো এই হচ্ছে শাড়িটা। তো আশা করবো যার এটা ভালো লেগেছে এতক্ষণে স্ক্রিনশট দিয়ে দিয়েছেন এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আজকের কালেকশন আপনাদের মানে এই শাড়িটা কেমন লাগলো। তো চলেন এখন পরের শাড়িতে চলে যাব।